সেই সময়টা আমার হয়নি।
খাবো না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:15। আর আজকে অনেক সকালেই উঠেছি। সকালে উঠে সকালের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে এইসবে পুজো পাঠ দিয়ে উঠলাম। দিয়ে একটু রেডি হয়েছি, সোনাকে যাব আনতে স্কুলে। মানে সেই সকালে দিয়ে এসেছে, দিয়ে এসে আমার পর কাজে চলে গেছে, এখন আনতে তো আমাকে যেতেই হবে, তাই না? তো চলো বাকি কথা এসে বলবো। এমনিতেই বেলা অনেকটাই হয়ে গেছে, সোনার মনে হয় ছুটি হয়ে যাবে। আবার এর মধ্যে বৃষ্টি হলো, আর জল কাদা হয়ে আরও কাজ বাড়িয়ে রেখেছে, বুঝতেই পারছো। সেই জল কাদা ভেঙে এখন যেতে হবে সোনাকে আনতে। তাকে নিয়ে আসি, তারপরে নিয়ে এসে তোমাদের সঙ্গে বাকি কথা বলছি। প্রত্যেকদিন তোমরা হয়তো ভাববে সেই 4টে 5টা 3টে 2টো 2:30 এরকম স্নান করছি। আজকে হঠাৎ সকাল সকাল স্নান করলামই বা কেন? কেননা আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, আর এই ষষ্ঠী ধরেই হয় কিন্তু দুর্গা ষষ্ঠী। বুঝতেই পারছো, চাপড়া ষষ্ঠীর দিন আমাদের মানে ভাত খাওয়া নেই, উপোস করে থাকাই, আর স্নান না করলে কোনো কিছুই খেতে পারবো না। ওই জন্য ভাবলাম যে না, সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নানটা করেই উঠি, যত কষ্টই হোক স্নানটা করে নিতে হবে। কেননা ওই সোনাকে আনতে যাব, আনবো, হাঁপিয়ে যাব, একটু জল না খেলেও আমি থাকতে পারবো না। আর এমনিতেই তো জানো আমার শরীরের কন্ডিশন কেমন, তো ওই জন্য আর কি সকাল সকাল আমার স্নান করা। তো যাই হোক, চলো আসি, আগে ঘুরে আসি।
এত তাড়াহুড়োর মধ্যে ছাতাটা আনতেই ভুলে গেছি। যদি বৃষ্টি আসে তাহলে মা মেয়ে দুজনেই ভিজে বাড়ি ফিরতে হবে আজকে। কি আর করব।
এত হুটোপাটা করে এসেছি, ছাতা নিতেই ভুলে গেছি। কি মেঘ করেছে, একদিকে রোদ হচ্ছে আর একদিকে মেঘ। বৃষ্টি আসবে কিনা কি জানি, ঠিক বলতে পারছি না। 9:32 বেজে গেছে, সোনার তো ছুটি হয়ে গেছে, মানে দাঁড়িয়ে আছে। দেখি যদি টোটো পাই তাহলে টোটো করে চলে আসবো। টোটো পাওয়া যায় না এখন, দেখো টোটোগুলো চলে যাচ্ছে। যখন আমি যাব ভাবি তখন আর টোটো থাকে না, পাওয়াই যাবে না টোটো তখন। হাঁপিয়ে গেলাম। আর এই যে রাস্তা, কি রাস্তা, সেই হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হলো কি বলবো, ঝমঝম করে বৃষ্টি হয়েছে, যার জন্য ওই আধা ঘন্টা বৃষ্টির জন্য রাস্তা পুরো ভরপুর, জল কাদায় পুরো ভর্তি। মনে হচ্ছে বাড়ি গিয়ে যদি স্নান করতে পারতাম ভালো হতো, কিন্তু গাছের জল পড়ছে, স্নান করলে তো সহ্য হবে না, তাই না? যাই আগে সোনাকে নিয়ে নি। দেখা যাচ্ছে
সোনার স্কুল ছুটি হয়ে গেছে, ওই দেখো ওখানে বসেছিল, আমাকে দেখে আসছে। স্কুল পুরো ফাঁকা হয়ে গেছে, ও আর ওর বান্ধবী ওখানে বসে আছে। অন্যান্য দিন কিন্তু ও বাড়ি চলে যায়, কিন্তু আজকে দেখছি ও বসে আছে, মানে বান্ধবী আছে তো ওই জন্যই মনে হয় বসে আছে। মানে কি বলবো, এত হাঁপিয়ে গেছি আর এত তাড়াহুড়ো করে এসেছি, পুজো দিয়েছি, পুজো দিয়ে যে একটু প্রসাদ মুখে দিয়ে জল খাবো সেই সময়টাও আমার হয়নি। তো যাই হোক চলো বাড়ি যাই। সোনাকে বলছি মানে কখন ছুটি হয়েছে তোদের? বলছে আজকে 9টার সময় ছুটি হয়ে গেছে, আজকে স্যার ম্যাডাম কোথায় যাবে ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর আমার বর জানোই তো, ও যে মানে দিতে এসে জিজ্ঞাসা করে যাবে কখন ছুটি হবে সেটা তো জিজ্ঞাসা করবে না, ও সে ওর মতো মানে দিয়েই ও পালিয়ে যেতে পারলে বাঁচে এরকম আর কি। আজকে আর টোটোর জন্য বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, 2 মিনিটের মধ্যেই কিন্তু টোটো চলে এসেছে। অন্যান্য দিন টোটোয় যাবো ভাবলে সেই স্কুলের সামনে দাঁড়িয়েই থাকতে হয়, টোটো আর আসে না। কিন্তু আজকে তাড়াতাড়ি পেয়ে গেলাম, টোটোই চেপে নিলাম। আসলে কি বলতো, আজকে হেঁটে যেতেও পারতাম না, রাস্তাঘাটের পরিস্থিতি খারাপ, তার উপরে রোদ, আবার হাঁপিয়ে গেছি, হেঁটে যেতাম কি করে আমি, হাত পাগুলো লেগে যাচ্ছে। মানে 15 মিনিটের রাস্তা আমার সেই যেতে 2 ঘন্টা লেগে যেত। ওই জন্য দেখলাম যে না, হেঁটে যাওয়ার থেকে টোটোয় যাওয়াই বেটার।
বাড়ি এসে ড্রেসপত্রগুলো ধুয়ে দিয়ে গেছিলাম একটু দোকানে, দোকান থেকে একটু মুগ ডাল আনলাম, একটু জল আনলাম, এনেই রান্না বসিয়ে দিয়েছি। আগে তরকারিগুলো করব, কেননা তরকারিগুলো নিরামিষ হবে, আর নিরামিষ হলে আমি একটু খেতে পারবো, ওই জন্য তরকারিগুলো আগে রান্না করব, ভাতটা লাস্টে করব। আজকে রান্না বলতে ভাবছি মুগ ডাল করব, আর একটু পুঁই শাক আনতে বলেছিলাম। পুঁই শাক যদিও আমার বর খায় না, তবে আমি খাবো, তো ওই জন্য ভাবছি পুঁই শাক করবো, আর একটা বেগুন ভাজবো, আর আলু উচ্ছে দিয়ে তরকারি করবো, এই রান্না বান্না। আর আমার জন্য করবো একটু ডালিয়া, আর ওদের জন্য ভাত, এই তো করবো আজকে। তো যাই ঝটপট আগে রান্নাটা সারতে থাকি। 10টা 10 বাজে, আর সোনা স্নান করছে, ও স্নান করে বের হোক। স্নান করে যদি বের হয় আগে দেখি ডালিয়াটা বসিয়ে দেবো না ভাত বসাবো ভাবছি। ভাত বসালে আবার সেই গ্যাস মুছতে হবে, ধুতে হবে, সেই অনেক ঝামেলা। দেখা যাক কি করবো, ঠিক বুঝে উঠতে পারছি না। ডালিয়া হয়ে গেছে, মুগ ডালও হয়ে গেছে, এবারে বেগুন ভাজবো। বেগুন ভেজে আলু উচ্ছের তরকারিটা বসিয়ে তারপরে কাটবো পুঁই শাক। পুঁই শাক এখনও কাটা হয়নি, এই দেখো পুঁই শাকটা কাটতে একটু সময় লাগবে। আলু উচ্ছের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর করতে হবে। সোনা যদি একটু কাটতে পারতো ভালো হতো। সোনাকে বলছি একটু ডালিয়া খেয়ে নে, না খাচ্ছে না। ঘরের মধ্যে রেখে এলাম, ভাতটা মিসকেটের মধ্যে রাখবো, আর নিরামিষ তরকারিগুলো ওখানেই থাকবে, ডালিয়া তরকারি। ভাতটা একেবারে লাস্টে বসাবো। কটা বাজলো কি জানি, দাঁড়াও দেখি কটা বাজে। বর আবার খেতে চলে আসবে না তো। 10টা 53 বাজে, হয়ে যাবে তাই না? তো ঝটপট করে নি কেমন। এখনকার কচি বেগুন তরকারি করলেও ভালো লাগে, ভাজা করলেও ভালো লাগে। ভাজা করলাম ডালের সাথেও খাওয়া যাবে, আবার ডালিয়া করলাম ডালিয়ার সাথেও বেগুন ভাজা খাওয়া যাবে, ওই জন্য ভাজাটাই করে নিলাম।
সোনাকে একটু ডালিয়া দিয়ে দিলাম, ভাত এখনও হয়নি, কেননা তরকারি এখনও হয়নি, পুঁই শাকটা হলেই রান্না কমপ্লিট হয়ে যায়। এই দেখো পুঁই শাকটা হচ্ছে, এটা নামিয়ে রাখবো, নামিয়ে রেখে ভাতটা বসাবো। আর এই দেখো বেগুন ভাজা, আলু উচ্ছের তরকারি, মুগ ডাল, ডালিয়া, আর ওই বাটিটায় একটুখানি সাবু ভিজিয়ে রেখেছি, একটু সাবু খাবো। রান্না কমপ্লিট করে নিয়েছি অনেকটা সময় আগে। আর রান্নার পরে যা সমস্ত কাজ বাজ ছিল সমস্ত কাজ সেরে এই সবে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চেঞ্জ করলাম। কতটা সময় লাগলো বলো তো, সব কিছু বৃষ্টিতে ম্যাচাকার করলো। মানে বৃষ্টি শুধু এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, মানে এই আসছে দিয়ে আবার দেখছি 2-5 মিনিট পরে রোদ বেরোচ্ছে, জামা কাপড় মেলছি আর তুলছি, এই করতে করতেই আমার এতটা সময় চলে গেল। তারপরে বর এলো খেতে, বরকে খেতে দিলাম, খেতে দিয়ে ও আবার চলে গেল। তারপরে বাসন মাজলাম, বাসন মেজে এই যে এইসবে উঠলাম, এখনও জামা কাপড় মেলে রাখা রয়েছে। সকালে তো বৃষ্টি এলোই, তারপরে রান্না করতে করতে মিনিমাম দুবার আসলো, তুললাম পারলাম, তারপরে রান্না বান্না হয়ে গেল, তারপরে সে আসছে, মানে বৃষ্টি আসছে রোদ হচ্ছে, বৃষ্টি আসছে রোদ হচ্ছে, এই হচ্ছে, এই তো হলো। মানে সোনা তো সেই ডালিয়া খেয়েছে, আমিও একটু ডালিয়া খেয়ে নিয়েছি, মানে অল্প একটু খেয়েছি, খেয়ে জল খেয়েছি, একটু পরে খাবো, এখন একটু রেস্ট করে নিই। এত গরম লাগছে কি বলবো, এই মেঘলা মেঘলা ওয়েদার বলে এত গরম লাগছে, পুরো ঘেমে গেছি। এসিটা একটু চালিয়েছি, তার উপরে আবার ওষুধ খেয়েছি, ওই জন্য আরও গরম লাগছে। একটু রেস্ট করি, তারপরে সোনাকে ভাত দেবো, আমি আবার একটুখানি ইয়ে খাবো, কি বলছে ডালিয়া খাবো, আর সাবু ভিজিয়ে রেখেছি, ওটা বিকেলে একটুখানি খাবো, এখন আর খাবো না। 2:30 3টে বাজুক তারপরে খাবো। মানে কখন ভাত খাবে বাবা? পরে পরে খাবে। চলো একটু বসে থাকি, পরে দেখা হচ্ছে আবার। সোনা সকাল থেকে ভাতই খায়নি, ডালিয়া খেয়েছে। এখন আমি আবার ডালিয়া খাচ্ছি, বলছে ডালিয়া খাবে, ভাত খাবে না। ওর নাকি ভাত ভাল লাগছে না, নিরামিষ দেখলে ওর মাথা গরম হয়ে যায়। আবার ওকে একটু ডালিয়া দিয়েছি, আর আমি একটুখানি ডালিয়া নিয়েছি, দেখো বেগুন ভাজা নিয়েছি আর পুঁই শাক চচ্চড়ি। ঠান্ডা হয়ে গেছে, খেতে পারবি তো?
খেতে পারবো।
খেয়ে নি। 4টে বেজে এসেছে, 2-5 মিনিট হয়তো বাকি রয়েছে 4টে বাজতে। এখন খাচ্ছি। এখন সন্ধ্যা 6:50 বাজে, সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। এখন খাবো সাবু, কেননা সেই কখন ভিজিয়ে রেখেছি বলতো, এখনো খাওয়া হয়নি। তো ভাবছি এখন একটু খাই, দুধ দিয়ে চিনি দিয়ে কলা দিয়ে মাখিয়ে খাবো। দুটো ভাত খেলি না মানে তুই।
ভালো।
এই দেখো কলা দেবানি এর মধ্যে,
তুমি দাও।
শুধু শুধু ভালো লাগছে খেতে?
না, কেমন লাগছে।
তাহলে খাচ্ছিস কেন শুধু শুধু?
এমনি দেখছি খাওয়াটা।
চিনি অনেক পড়ে গেল তো, অনেকটা চিনি দিয়ে দিয়েছি।
খোসাগুলো ছাড়া কলার ছাড়া না,
খোসাগুলোই তো ছাড়া বলছি না।
না এদিকে এদিকে খোসা ছাড়া একটু, একটা একটা ছাড়া, সব ছাড়াস না।
দাও।
এইভাবে যেমন খায় না কলা, এইভাবে ছাড়িয়ে দে। মূর্খ হলে যা হয়, মানে তো মূর্খ আমার মেয়েটা।
আমি মূর্খ না।
আমি বললাম কলাগুলো খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে আমি ওইভাবে খাবো, তোকে সেইভাবে ছাড়াতে বললাম।
এইটা খাবা?
নাটক। নিয়ে নিয়েছি, এবারে মাখাই, মাখিয়ে খেয়ে নিই। তো এই দেখো দুধ দিয়ে কলা দিয়ে চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। মিষ্টি হয়েছে নাকি দেখ, মানে হাত পাত।
এখানে দাও।
তুইও আজকে আমার সাথে উপবাস থাকলি,
হয়েছে।
খুব ভালো, ভাত খেতে হবে না।
কই খেয়েছি তো।
মানি, মোমো নিয়ে তো বসেছ, ভাত খাবে না?
কি? খাবো তো।
আজকে সারাটা দিন এইভাবেই কাটালি তুই, ভাত তো একটুও খেলি না।
খাবো না।
এখন স্যুপ খাচ্ছিস?
হ্যাঁ।
লঙ্কা বেশি খাবি না।
খাবো না লঙ্কা বেশি।
লঙ্কা খাবি না। তাড়াতাড়ি খেয়ে ওঠ, 8:30 বেজেই গেছে, আমরা কখন খাবো? তোর বাবাও তো এলো না, এসে মোমোটা দিয়ে আবার পালিয়ে গেল।
খাবে। খাবে।
এই ড্রাগন ফলগুলো এনেছি প্রায় 10-12 দিন আগে, কিন্তু এখনও শেষ হয়নি। মানে আজকের খাওয়াটা হলে, মানে এই ফলগুলো খেলে তবেই গা কিন্তু ড্রাগন ফলটা শেষ হবে। তবুও এখনও মৌসুমি লেবু আপেল রয়েছে, মানে সেই দিনই যা এনেছি ওই 4টে 5টা করে, সেই ফলই এখনও শেষ হয়নি, ভাবতে পারছো? তাহলে আমরা কেমন পরিমাণ ফল খাই, কত ভালোবাসি। কিন্তু এই একটু একটু খাবার, মানে ফল এইটুকু খাচ্ছি বলে না, যে কোনো খাবারই কিন্তু আমরা অল্প অল্পই খাই। ওই অল্প অল্প খাবার খাওয়া দেখেই অনেকের আবার সহ্য হয় না, মানে তেলে বেগুনে জ্বলে যায় যে কতই না খাই। কিন্তু কতটা পরিমাণে খাই, কি খাই সেটা তো তারা দেখে না, মানে জাস্ট ওই একটু দেখে, দেখায় আমি ক্যামেরাটা অন করি। এবার লুকিয়ে চুরিয়ে খাওয়া তো আমার সম্ভব নয়, আমি কোনোদিনও খাই না, খেতেও পারবো না। মানে যা কিছু করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। মানে যেদিন আমার আলু সেদ্ধ ভাত হয় সেটাও কিন্তু আমি তোমাদের দেখাই যে আমার আলু সেদ্ধ ভাত হয়েছে, আমি আলু সেদ্ধ খাচ্ছি। মানে আমি কোনো কিছুই কিন্তু ঢেকে খাই না, ওপেনলি খাই আমি সব কিছু। কিন্তু অনেকে মনে করে কতই না খাই। যাই হোক, ফল খেলাম, খেয়ে কিছুটা সময় রেস্ট করলাম। রেস্ট করে এই দেখো খাবার দিতে চলে এসেছি। ভেবেছিলাম লুচি বানাবো, কিন্তু খাবার আছে, ভাত রয়েছে, আমার ডালিয়া রয়েছে, বেকার লুচি করে কে খাবে বলো, ওই জন্য আর লুচি করলাম না, এই খাবারটাই খেয়ে নেবো। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।